মা খিদে পেয়েছে, মুড়ির টিনে মুড়ির মোয়া আছে, যা খেয়ে নেগা। এটাই ছিল আমার ছোটোবেলাকার বিকেলের টিফিন। আমি খুবই পছন্দ করতাম, তাই আমার মা আমার জন্য অনেক করে বানিয়ে রাখতো। মুড়ির মোয়া অনেকেই তৈরি করতে চানো আর অনেকেই খেতে ভালোবাসো, কিন্তু আমাদের বাড়িতে একটু বিশেষ ধরনের মুড়ির মোয়া তৈরি করা হয়, তাই এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আশা করছি আজকের রেসিপিটা খুবই ভালো লাগবে তোমাদের। তো মুড়ির মোয়া তৈরি করার জন্য একটু লম্বা সাইজের যে মুড়িগুলো হয় সেটাই নেবে, গোল মুড়িগুলো কিন্তু নেবে না, এতে মুড়ির মোয়া একদমই ভালো হয় না। আমি এখানে 300 গ্রাম মতো মুড়ি নিয়েছি আর মুড়ি প্রথমে ভালো করে চেলে নেব। প্যাকেটের কেনা মুড়ির মধ্যে অনেক নোংরা থাকে, এরকম কালো কালো পোড়া মুড়ি থাকে, সেগুলোকে ফেলে দিতে হবে আর এইভাবে ভালো করে একটু চেলে নিতে হবে যাতে ধুলোগুলো বেরিয়ে যায়। তো এইভাবে একটু চেলে নিচ্ছি। দেখো মুড়ির অনেক ডাস্ট আছে, সেগুলোকে আমি ঝরিয়ে নিয়েছি। মুড়ির মোয়া তৈরি করার জন্য মুচমুচে মুড়ি নেবে। যদি মুড়িটা একটু নরম মনে হয় তাহলে শুকনো কড়াইয়ে হালকা আঁচে একটু ভেজে নেবে। 2-3 মিনিট যদি হালকা আঁচে ভেজে না হয় তাহলে মুচমুচে হয়ে যাবে। এবার নিয়েছি 100 গ্রাম সাদা তিল। তিল ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে, কিছু আছে নাকি দেখে নিতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি, চুলোর আঁচ একদম কম রেখে 2-3 মিনিট অনবরত এভাবে নাড়াচাড়া করে হালকা গোল্ডেন হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তিল খুবই লালচে করে ভাজলে হবে না, হালকা একটু গোল্ডেন কালার হয়ে আসবে ততক্ষণ ভাজতে হবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক এইরকম করে ভেজে নিতে হবে। কড়াইয়ে থাকলে বেশি পুড়ে যাবে, তাই একটা প্লেটের মধ্যে ঢেলে রেখে দিতে হবে আর খুব ভালো করে ঠান্ডা করে নিতে হবে। আমাদের বাড়িতে মুড়ির মোয়া তৈরি করার সময় তিল ব্যবহার করা হয়, এর জন্য একটু বেশি টেস্টি হয়। অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখবে। মুড়ির মোয়া যখনই বানাবে অবশ্যই আখের গুড় দিয়ে বানাবে, তাহলে একদম পারফেক্ট হবে। আখের যে কোনো গুড় নিতে পারো, যেমন পাটালি গুড় দিয়েও এই মোয়াগুলো খুব সহজে তোমরা তৈরি করে নিতে পারবে, কিন্তু খেজুর গুড় নেবে না, খেজুর গুড় দিয়ে সেই রকম ভালো হয় না। এবার মুড়ির মোয়া তৈরি করার জন্য চুলোর উপর একটা বড় সাইজের কড়াই বসিয়ে নিয়েছি। অল্প একটু জল অ্যাড করে দিয়ে দিলাম বড় চামচের 3 চামচ গুড়। অবশ্যই এখানে গুড়ের পরিমাপটা যতটা মুড়ি নেবে সেই হিসাবে নিতে হবে। তো আমি 300 গ্রাম মুড়ির জন্য বড় চামচ বা হাতার মাপ করে 3 হাতা মতো নিয়েছি। এবার গুড়ের মধ্যে একটি এলাচ এভাবে থেতো করে নিয়ে অ্যাড করে দিয়েছি। আর তোমরা চাইলে এখানে এলাচ না দিতেও পারো, আবার অনেকে মৌরি দেয়, তোমরা চাইলে মৌরি দিতে পারো। তো এটা নিজেদের পছন্দ মতো, যে যেমন ফ্লেভার পছন্দ করে সেই হিসাবে অ্যাড করবে। এবার চুলোর আঁচ একদম হাই করে দিয়ে 2-3 মিনিট অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকবো। আর গুড় খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, আর মাঝে মধ্যে জলের মধ্যে ফেলে এভাবে চেক করে দেখে নিতে হবে গুড়টা জমাট বাঁধছে কিনা। তো একদমই জমাট বাঁধছে না, মানে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। তো এখনও এই পাকটা আমার রেডি হয়নি। তো আরও 1 মিনিট মতো হাই ফ্লেমে জাল করে নিতে হবে, আর মাঝে মধ্যে অবশ্যই চেক করে দেখে নিতে হবে জমাট বাঁধছে কিনা। তো আবারও আমি চেক করে দেখে নিচ্ছি। এবার জলে দেওয়া মাত্রই দেখো গোটা বেঁধে যাচ্ছে, আর হাত দিয়ে এইভাবে তুললেই একদম ইলাস্টিকের মতো লম্বা হয়ে যাচ্ছে। তো হাত দিয়ে এভাবে টেনে দেখে নেবে একদম পারফেক্ট হয়েছে। তো এই রকম পাকটা রেডি করে নিতে হবে, তাহলে মুড়ির মোয়াগুলো একদম পারফেক্ট হবে। এবার চুলোর আঁচ একেবারে কমিয়ে দিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে মুড়ি, আর তারই সঙ্গে অ্যাড করে দিতে হবে ভেজে রাখা তিল। এখানে মুড়ি আর তিল আমি অল্প অল্প করে অ্যাড করেছি, মানে যেমন প্রয়োজন সেই হিসাবে কিন্তু অ্যাড করতে হবে। আমার মনে হচ্ছিল আরও একটু মুড়ি প্রয়োজন, তাই মুড়ি আমি এখানে আরও একটু অ্যাড করে দিলাম। মানে টোটাল আমি 300 গ্রাম মতো মুড়ি অ্যাড করেছি আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার চুলো থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। তো অনবরত এভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে। যখন এই মুড়ির পাকটা হাতে সহ্য হবে সেই রকম গরম থাকবে, তখন হাতের মধ্যে অল্প একটু জল নিয়ে এই মুড়ির পাকটা হাতের মানে যত বড় সাইজ করে বানাতে চাও ততটুকু নিয়ে এইভাবে চেপে চেপে একটা নাড়ু তৈরি করে নিতে হবে। বা নাড়ু বা মোয়া তৈরি করা খুবই সহজ, যেমন আমরা লাড্ডু বানাই ঠিক সেই রকম করে। তো এইভাবে একটু চেপে চেপে বানাবে আর খুব দ্রুত বানাবে, তাহলে এই মুড়িগুলো নরম হয়ে যাবে না, একদম মুচমুচে থাকবে। তো এভাবে আমি সব নাড়ুগুলোকে তৈরি করে নিচ্ছি একই সাইজ করে। আমি মিডিয়াম সাইজের করেছি, তোমরা চাইলে এর চেয়ে বড় বড় সাইজ করেও তৈরি করতে পারো, মানে যার যেমন পছন্দ সেই হিসাবে রেডি করে নেবে। তো খুবই সহজ দেখতেই পেলে আজকের এই রেসিপিটা। আর এইভাবে তিল দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে, খুবই টেস্টি হয়। একদমই ইউনিক একটা রেসিপি শেয়ার করেছি। যারা এইভাবে তিল দিয়ে মুড়ির নাড়ু বা মুড়ির মোয়া তৈরি করো তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমরা তো এইভাবেই তৈরি করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। যদি তোমাদের কাছে নতুন মনে হয় অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের খেয়ে কেমন লেগেছে। আশা করছি আজকের এই রেসিপিটা দেখে তোমাদের ইউনিক মনে হয়েছে বা অনেক ভালো লেগেছে। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম নতুন স্বাদের ইউনিক রেসিপি পাওয়ার জন্য।
আমি আজকের এই রেসিপিতে যেসব টিপসগুলো বলেছি সেগুলো হুবহু যদি তোমরা ফলো করো, এই রকম নতুন স্বাদের পারফেক্ট মোয়া খুব সহজে তৈরি করে নিতে পারবে। আর এটা খেতে সত্যিই বন্ধুরা দারুণ টেস্টি, অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবে।